একদিন এক শেয়াল নদীর পাড়ে একটি নৌকা নিয়ে মাঝি সাজল। সে বলল,
আমি সবাইকে নদীর ওপারে নিরাপদে পৌঁছে দেব, কোনো ভয় নেই।
তার কথা শুনে অনেক প্রাণী নৌকায় ওঠার জন্য এলো। ছাগল, বানর, খরগোশ, এমনকি একটি ইঁদুর। শিয়াল তাদের নৌকায় উঠতে দিল এবং মাঝি সেজে নৌকা চালাতে শুরু করল। তবে তার মনোভাব ছিল অন্য কিছু। নদীর মাঝপথে এসে,
মনে কত আনন্দ, কোনটা রেখে কোনটা খাবো, কোনটা রেখে কোনটা খাবো।
নৌকা চালানো খুব কষ্টকর কাজ, তাই আমাকে একটু খেয়ে শক্তি বাড়াতে হবে।
এই বলে সে ইঁদুরটিকে ধরে খেয়ে ফেলল। বাকিরা ভয়ে চুপ হয়ে রইল। শিয়াল আবার নৌকা চালাতে শুরু করল। কিছুক্ষণ পর সে বলল,
নৌকা ভারী হয়ে গেছে, আমাকে আরেকটি প্রাণী কমাতে হবে।
এই বলে সে খরগোশ ধরে খেয়ে ফেলল। এভাবে একে একে শিয়াল প্রায় সব প্রাণী খেয়ে ফেলল। কিন্তু বানরটি বেশ চালাক ছিল। সে ভাবল, যদি কিছু না করি শিয়াল আমাকেও খেয়ে ফেলবে। তখন বানর শিয়ালকে বলল,
শুনুন মাঝি ভাই, আপনি তো খুব পরিশ্রম করছেন, কিন্তু আপনার দাঁড়টা ঠিকভাবে ধরতে পারছেন না। আমাকে দিন, আমি ধরে সাহায্য করি।
শিয়াল মনে মনে ভাবল, ভালোই হলো, শিয়ালকে দাঁড়টা দেই, তারপর ওকেও খাবো। বানর দাঁড়টা নিয়ে সুযোগ বুঝে শিয়ালের মাথায় আঘাত করল। শিয়াল নদীতে পড়ে গেল। বানর দ্রুত নৌকা চালিয়ে অন্য পাড়ে গিয়ে বেঁচে গেল।